খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল। আপনার সুস্থতা কামনায় care concern hospital, Serampore, Hooghly.
সাতটা বিধানসভায় আপনারা সাতটাই জিতেছেন।
দু হাজার একুশে সাতটাতেই জিতবো আমরা, সাতটাতেই জিতবো।
হ্যাঁ,
দু হাজার চব্বিশে হুগলি লোকসভা থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়ী হবে, লিখে নিন।
লকেট চট্টোপাধ্যায় নিজেই ঘোষণা করেছেন উনি দাঁড়াবেন, এখনো যদি ওদের প্রার্থী ঘোষণা হয়নি, এটা কি কিছুটা সুবিধা হবে আপনাদের?
কে দাঁড়ালো না দাঁড়ালো তাতে কিছু এসে যায় না, বিজেপির হয়ে কে দাঁড়ালো না দাঁড়ালো, কিন্তু লকেট পাঁচ বছর আসেনি, হুগলির মানুষের কাছে আসেনি, লকেট কোনো কাজ করেনি, হুগলি পার্লামেন্টের জন্য কোনো কিছু কেন্দ্রীয় সরকার থেকে এনেও দিতে পারেনি। লকেট তো হারবেই, লকেট নিজেই ঠিক করতে পারছে না কোথায় দাঁড়াবে। একবার বলছে হুগলি দাঁড়াবো, আবার বলছে বাঁকুড়ায় দাঁড়াবো, ও নিজেই ঠিক করে কোথায় দাঁড়াবে, বাঁকুড়া দাঁড়ালো, বাঁকুড়া তো হারাবে, লকেট হারবেই, কারণ লকেট কোনো কাজ করে না, লকেট শুধু নাটক করে, লকেট কোনো কাজ করে না।
তেনার নিজেরই ঠিক নেই, তিনি জিতবেন কি হারবেন কি টিকিট পাবেন। তাকে নিয়ে দলের ভাইপো বলছেন টিকিট দেবো না, নিজেদের মধ্যে গন্ডগোল চলছে। আগে উনি টিকিট পাক, তারপর তো এইসব কথা বলবেন। আর যেভাবে রাষ্ট্র উপরাষ্ট্রপতিকে যেভাবে মানে অসভ্যতামি করে দেখান, দেখিয়ে মিমিক্রি করে দেখিয়েছেন সারা দেশকে, সেই পার্লামেন্ট চত্বরে দেখাচ্ছিলেন, এটা কোনো মানে ভদ্রলোক শিক্ষিত লোক করেন? উনি তো অনেক ব্যারিস্টার আছেন, কত বড় একদম অ্যাডভোকেট আছেন, তার যদি এরকম হয় তাহলে আগামী দিনের ভবিষ্যৎ কি আছে? শ্রীরামপুরের ভবিষ্যৎ পুরো অন্ধকার। আগের বারেই হেরে যেত, এবারে যদি টিকিট না পাওয়ার সম্ভাবনা বেশি, যদি টিকিট পান একদম হান্ড্রেড পার্সেন্ট যেই প্রার্থী থাকুক না কেন কল্যাণ বন্দ্যোপাধ্যায় হারবেন।
The salon master family salon চালু করছে নেইল এক্সটেনশনের ওপর দুর্দান্ত অফার। আপনি যে কোনো সার্ভিসের ওপর তিনশো টাকা দিলেই পেয়ে যাবেন যে কোনো একটি হাতে নেল এক্সটেনশন। তাহলে আজই চলে আসুন আমাদের নিকটবর্তী ঠিকানায়। আমাদের ব্রাঞ্চগুলো হলো রিষড়া বাঙ্গুর পার্ক মাদার ডেয়ারির বিপরীতে, মানসী বাজার শ্রীরামপুর, শেওড়াফুলি জিটি রোড আইসিআইসিআই ব্যাংকের ঠিক বিপরীতে, আরামবাগ লিংক রোড বসন্তপুর মোড়। Phone number eight triple seven zero two three one eight nine.